টিআরপির টক্করে একটু পিছিয়ে গেলেই এখন বন্ধ করে দেওয়া হচ্ছে সিরিয়াল। আগে যেখানে বাংলা ধারাবাহিক বছর 2-3 ধরে চলতো, এখন তা একেবারেই হচ্ছে না। এমনকি কখনো কখনো মাস দুয়েকের মধ্যে বন্ধ করে দেওয়া হচ্ছে সিরিয়াল। খবর রয়েছে, নতুন বছরে নতুন করে সেজে উঠবে বাংলার দুই high TRP channel Star Jalsha আর জি বাংলা। খবর ছিল জলদি শেষ করে দেওয়া হবে মিলি, আর তারই মাঝে কিছুটা সকলের অজান্তেই পথ চলা শেষ হলো ইচ্ছে পুতুলের। জানুয়ারি মাসেই হবে শেষ দিনের শ্যুট, আর চলতি মাসের মধ্যেই অন্তিম পর্বের সম্প্রচার হবে। গল্পের গতি যেদিকে মন নিয়েছিল তাতে অনেকেই আশঙ্কা করেছিলেন শেষ হওয়ার জন্য। 2023 সালের জানুয়ারি মাসে শুরু হয়েছিল ইচ্ছে পুতুলের সম্প্রচার। প্রথম দিকে টিআরপির তালিকায় সেভাবে জায়গা করে উঠতে পারছিল না। বারবার সম্প্রচারের সময় বদলও একটা বড় কারণ হতে পারে। অভিনেতা মৈনাক বন্দ্যোপাধ্যায় বহুদিন পর ফিরেছিলেন সিরিয়াল জগতে। দুই বোন ময়ূরী আর মেঘের ভালোবাসা এক মানুষের সঙ্গে, সে হলো নীল। ত্রিকোণ সম্পর্কের টানাপোড়েন নিয়ে চলেছিল এই সিরিয়াল। চলতি সপ্তাহে টিআরপির তালিকায় সেরা 10-এ জায়গা করে নিয়েছে ইচ্ছে পুতুল, কিন্তু স্লট পাচ্ছিল না স্টার জলসার তোমাদের রানীর কাছে। আর সেই কারণেই হয়তো তড়িঘড়ি ধারাবাহিক বন্ধ করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আপাতত দেখা যাচ্ছে রূপের পর্দা ফাঁস করতে সব প্রমাণ জোগাড় করে ফেলেছে গিনি। এদিকে নীল ফিরে আসতে চাইছে মেঘের কাছে। কিছুদিন আগে আত্মহত্যার চেষ্টা করে মেঘ ধীরে ধীরে সুস্থ হচ্ছে, আর নিজেও এখনও পুরনো রাগ ভুলে দুর্বল হয়ে পড়ছে নীলের ওপর। কিন্তু বাবার নিষেধ অমান্য করে ফিরতে মন চাইছে না তার, ফলে রয়েছে দোটানায়। গাঙ্গুলি পরিবারও চাইছে মেঘ ফিরে আসুক সব ভুলে।